খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও খুব ভালো, খুব কম দামে পেয়ে যাবেন বন্ধুরা। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফোনে কন্ট্যাক্ট করবেন। Green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও খুব ভালো। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, দোকানেও আরও কিছু পাখি আছে। বন্ধুরা এই পাখিগুলো পেয়ে যাচ্ছেন খুব কম দামে, মাত্র চার হাজার টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি। এদের মধ্যে আছে তিন পিস ফিমেল, বাকি সব মেল। এদের বয়স আছে সেকেন্ড লটের পাখি। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। এখানে আছে lutino Fischer black eye, lutino Fischer black eye বন্ধুরা পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিন ফুল অ্যাডাল্ট পাখি। এদের বয়স হচ্ছে আট মাস। বন্ধুরা পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা পেয়ার। এদের লাল চোখে জিঙ্ক আছে, চারটে বাচ্চা দিলে দুটো লাল চোখ হান্ড্রেড পার্সেন্ট হবে। এখানে আছে green Fischer, green Fischer rate পাচ্ছেন বন্ধুরা পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ার। বেশি আর নেই, চার পিস আছে গ্রিন ফিশার, ফুল অ্যাডাল্ট পাখি। এখানে আছে ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার বন্ধুরা পেয়ে যাচ্ছেন ছশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিন খুব ভালো। বন্ধুরা পেয়ে যাচ্ছেন ছশো টাকা পেয়ার ইয়েলো ফিশার। অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা আমার লোকেশান ঠিকানা হলো শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবেন, চল্লিশ মিনিট সময় লাগবেন, গোচরণ স্টেশনে নেমে যাবে, গোচরণ স্টেশনে নেমে যাবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবেন, চল্লিশ মিনিট সময় লাগবে, গোচরণ স্টেশনে নেমে যাবে। যেদিন আসবে আগের দিন ফোন করে আসবে। আমার phone number six two nine six nine six two three seven four. বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, দোকানেও আরও কিছু পাখি আছে। এখানে আছে ভাইলেট, ভাইলেট দোকানে ভাইলেট আছে বন্ধুরা পেয়ে যাচ্ছেন হাজার টাকা পেয়ার। এখানে এক পিস পার ব্লু আছে, এক পিস প্যাস্টেল আছে। আগামীকাল শনিবার আরও মাল ঢুকবে পার ব্লু। এখানে দুখানা প্যাস্টেল আছে বন্ধুরা পেয়ে যাচ্ছেন খুব কম দামে, মাত্র বারোশো টাকা পেয়ার প্যাস্টেল।
এখানে আছে ডাইলুট, দুটো ব্লু মার্কস আছে, বন্ধুদের জন্য রেট রেখেছি আটশো টাকা। সেকেন্ড লটের পাখি, সেপ্টেম্বরে ডিম পারবে এরা। এখানে আছে ডাইলুর, সাতশো টাকায় পেয়ার পেয়ে যাবেন। ডাইলুর ফুল অ্যাডাল্ট পাখি সাতশো টাকায় পেয়ে যাবেন। সাতশো টাকা ডাইলুর পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি, মার্কিং খুব ভালো। ব্লু ফিশার, ব্লু ফিশার বন্ধুরা পেয়ে যাচ্ছেন, ব্লু ফিশার এক পিস আর ভায়োলেট ফিশার এক পিস বন্ধুরা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা। কনুর পাখি তিন হাজার পাঁচশো টাকা pair. Lutino Fischer black eye, lutino Fischer black eye red eye zinc আছে, পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা। ব্লু মার্কস পেয়ে যাচ্ছেন আটশো টাকা পেয়ার। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, দোকানেও আরও অনেক পাখি আছে, যে নেবে বা আসবে আগের দিন ফোন করে আসবে, সঙ্গে ক্যারি খাঁচা সাথে নিয়ে আসবে। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। অবশ্যই ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আসবেন। বন্ধুরা আর একটা আমার ইউটিউব চ্যানেল আছে, সেটা হলো বিদেশি পাখি দোকান। পাখির মেলা থেকে যারা দেখছেন অবশ্যই বিদেশি পাখি দোকান, ওখানে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়। বন্ধুরা লুটিনো ফিশার স্পিড পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা পেয়ার। দোকানেতে জাওয়া পাখি আছে, ককটেল আছে, ডায়মন্ড ডাব আছে, বদ্রি আছে। যে ভাই নেবে ফোনে কন্ট্যাক্ট না করতে পারলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। বন্ধুরা আমি বাবু, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, এবং সবাই প্রত্যেকে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবে এবং সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। এই ভাই অনেক দূর থেকে যে পাখি নিয়ে যে খাঁচাটা কই, অনেক দূর থেকে যে পাখি নিয়ে যে অফলাইন লুটিনো ফিশার বেলাগায়, নাম বলো?
সাহেব সর্দার,
সাহেব সরকার। ফোন নাম্বার?
বাড়ি লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্তপুর। বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
Nine zero four six four eight three one zero three.
বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। অনেক ভাইরা অনেক দূর থেকে পাখি কিনতে এসেছে, তাদের নিজেদের মুখ থেকে ঠিকানা অ্যাড্রেস শুনি কীভাবে এসেছে এবং আমরা সেইভাবে আসার চেষ্টা করব। দুজনে এসেছে পাখি কিনতে, দেখি ঠিকানা শুনি, বলো ঠিকানাটা বলো।
আমাদের বাড়ি মধ্যমগ্রাম বারাসাত।
মধ্যমগ্রাম বারাসাত, মধ্যমগ্রাম বারাসাত। বন্ধুদের কাছে ফোন নাম্বারটা তুমি বলে দাও।
Six two nine zero seven four three nine one six two three nine five.
ঠিক আছে, তুমি এর আগের বারে এসেছিলে তো?
হ্যাঁ, আমি সেকেন্ড বার আসছি।
হ্যাঁ, আগেরবার এসেছিলাম, সেকেন্ডবার আসলাম।
ঠিক, সেকেন্ড বার এসেছে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। দেখি কী কী পাখি কিনেছো বন্ধুদের কাছে একটু দেখাও। তোমার ককটেলের দাম ফেলা হয়নি, ভুলে গেছি।
কত দাম জানো?
ককটেলের দামটা ফেলা হয়নি, চাকা একটু। এই লাভবার্ড, এখানে যাবা, যাবার সঙ্গে ককাটেল আছে। ঠিক আছে, অনেক দূর থেকে ভাই পাখি নিতে যে তিনটে প্যাডেল নিয়েছে। ভাই ঠিকানা, তোমার নাম বলো?
Bipin Bor,
Bipin রয়। ঠিকানা
Basanti Shibganj,
Basanti Shibganj. বন্ধুদের কাছে তোমার ফোন নাম্বারটা বলে দাও।
eight zero one six eight five six four three one.
ঠিক আছে, তুমি কী নিয়েছো দেখি বন্ধুদের দেখাও। তিনটা তিনটে হোয়াইট ফেস প্যাজলেস নিয়েছে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা অনেক দূর থেকে ভাই, এই যে ভাইয়ের ঠিকানার নাম বলো।
স্বপন গুপ্ত, কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া, বাগের মোড়, বাগের মোড়।
স্বপন গুপ্ত। ঠিকানা কাঁচরাপাড়া, কোন জায়গা? বাগের মোড়। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। ফোন নাম্বারটা বলে দাও বন্ধুদের কাছে।
হ্যাঁ, eight zero one seven five three four eight five nine.
বন্ধুরা এই ভাই অনেক দূর থেকে এসেছে, বলো ঠিকানা বলো,
বাবু দাস, দমদম থেকে।
নাম বলো।
দমদম থেকে বাবু দাস।
দমদম থেকে বাইরে এসেছে বাবু দাস। এখানে এসে ফোনে পাইনি, অনেকক্ষণ কষ্ট করে খুঁজে খুঁজে পেয়েছে। ফোনে আমার ফোনে কোনো কারণে লাইন ছিল না। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।
পাখি দিলে পাখি ছেড়ে দেয়।
এই ভাই অনেক দূর থেকে এসেছে, ঠিকানা
যাদবপুর।
যাদবপুর। যাদবপুর কোন জায়গা?
গড়ফাতে এসছি।
গড়ফাতে। এই যে নাম বলো।
ভাস্কর নস্কর।
দু পিস ভায়োলেট মাস্ক কিনেছে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বলো নাম বলো।
প্রশান্ত দাস,
প্রশান্ত দাস। পাখি নিয়েছে, পাখি খাঁচের ব্যাগেতে রাখছে।
হটুগঞ্জ থেকে এসছে,
হটুগঞ্জ। হটুগঞ্জটা কোন side?
Diamond Harbour.
Diamond Harbour. বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
Nine zero nine nine zero nine three seven double six seven double.
ঠিক আছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা এই ভাই অনেক দূর থেকে এসেছে, বলো তোমার ঠিকানা বলো।
Shalom high road,
হলো ভাই রোড, কোন কোন জায়গা?
Howrah. Howrah Domjur.
Howrah.
হাওড়া ডোমজুড়। বন্ধুরা, ফোন নাম্বারটা বল দাও।
Eight nine one three zero three nine three nine six three.
ঠিক আছে, এখানে অনেক পাখি দেখেছো?
অনেক পাখি দেখেছো?
এখানে পাখি আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পাখি আছে, দামও খুব কম, দারুণ।
ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা, অনেক দূর থেকে এসেছে এই দুটো ভাই এসেছে। বলো, তোমাদের নাম বলো।
আমার নাম অমিত গাইন।
অমিত। তোমার নাম? কানাই অধিকারী। তোমার ঠিকানা অ্যাড্রেস বলে দাও।
ঠিকানা হচ্ছে বসিরহাট গোপালপুর মোড়।
বসিরহাট গোপালপুর মোড়। বন্ধুরা, বসিরহাট গোপাল মোড়, গোপালপুর মোড় থেকে এসেছে। ফোন নাম্বারটা বলে দাও।
Eight nine one eight three five zero five four zero.
ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।